আজকে একটা রান্না বান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। Mou Mani vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো এখানে আমি কাঁচা পাকা টমেটো নিয়েছি আর ছোট ছোট ময়া মাছ নিয়েছি। তো টমেটোগুলো এখন আমি কেটে নিচ্ছি। টমেটোগুলো এইটা করতে গেলে, এই রান্নাটা করতে গেলে কাঁচা পাকা টমেটো লাগবে। আর দেখো আমি এক এক করে টমেটোগুলো কেটে নিচ্ছি। যেহেতু আমি নিচে বসে রান্না করি তার জন্য আমি বটি ব্যবহার করি বেশি। হ্যাঁ, চাকু টাকু দিয়ে করতে পারি, কিন্তু সেই ব্যবস্থাটা আমার কাছে নেই এখন। একটু কষ্ট করে তোমরা ভিডিওটা দেখে নিও। তো টমেটোগুলো আমার কেটে নিচ্ছি এক এক করে। আর তোমরা যে যেভাবে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করবে প্লিজ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তো দেখো আমার এখানে টমেটোগুলো, সমস্ত টমেটো কাটা হয়ে গেছে। আমি ঠিক এই টাইপের করে কেটে নিয়েছি টমেটোগুলো। আর প্রেশার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। দেখো আলুগুলো আমি ছিলে নিচ্ছি। বেশি সেদ্ধ করতে হবে না, মানে হাফ সেদ্ধ করতে হবে, যেন আলুগুলো একটু গোটা গোটা থাকে, যেন ভেঙে না যায়। তো আমি এখানে হাফ সেদ্ধ করেছি। আলুগুলো একটু চোকাটা ছিলে বটি দিয়ে দিয়ে কেটে নেব আলুটা। হাত দিয়ে যদি ভাঙি তাহলে দেখতেও খারাপ লাগবে, তার জন্য আমি একটু এখানে বটি ব্যবহার করেছি। বটিটা দিয়ে কেটে নেব আলুগুলো। এই চাটনিটা এতটা ভালো হয়েছে যে বলার কথা না। ভয়েসটা আমি পরে দিচ্ছি। আমাদের মানি শুধু মানে বাটিতে করে নিয়ে চামচ দিয়ে দিয়ে বসে বসে খেয়েছে, এতটা ভালো হয়েছে। তো এখানে আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, মাছটাকে ভেজে নেব। তো এবার আমি দেখো মাছটা ছেড়ে দিচ্ছি। অল্প মাছ তো একবারে ভাজা হয়ে যাবে। এই ছোটো মাছ ভাজার একটা মানে ছুলনি ব্যবহার করাও একটা মানে ইয়ে আছে। দেখো আমি একবার এইভাবে দিব, একবার ওইভাবে উল্টে দিচ্ছি। দেখো একবার এইভাবে দিলাম, একবার এইভাবে করে দিয়ে এইভাবে মাছগুলো ভাজতে হবে, তাহলে একটা মাছও ভাঙবে না। তো এখানে আমার মাছ ভাজা প্রায় হয়ে এসেছে, অর্ধেকটা হয়ে গেছে। কিন্তু এই মাছগুলো একটু কড়া করে ভাজবো, নাহলে যেন চাটনিতে গলে না যায়। তো মাছটা ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। দেখো আমার কিন্তু একটা মাছও ভাঙেনি। এই দেখো দেখতে পাচ্ছ আমার একটা কিন্তু মাছও ভাঙেনি। আর মাছটা ছোট বলে যে তিতো লাগবে কিন্তু না, মাছটা খুবই সুন্দর, তিতা লাগেনি। এখানে আমি দেখো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নও দিয়েছি। আলুগুলো আমি একটু ভেজে নিব, খুব একটা লাল করব না, মানে লবণ মানে হলুদের গন্ধটা যেন না থাকে সেইভাবে আমি ভেজে নিব নেড়ে চেড়ে। তো এখানে আমি লবণ দিয়ে নিলাম আর মাপ মতো হলুদ। নেড়ে চেড়ে টমেটোটা দিব। যতক্ষণ হলুদের গন্ধটা না চলে যাবে ততক্ষণই ভাজবো।
এইবার দেখো আমি টমেটোগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার একটু নেড়ে ওই গামলাটা দিয়ে একটু ঢেকে দিব আমি তরকারিটা, তাহলে টমেটোটা গলে যাবে, আলুটা কিন্তু আমার গলবে না, যেহেতু আমি আলুটা হাফ সেদ্ধ করেছি। আমি অত ভালো করে কথা বলতে পারি না, ভয়েসটা আমার খুব একটা ভালো না, খারাপ, তবু তোমরা কষ্ট করে দেখো, এটাই আমি খুব খুশি। এখানে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা পেস্ট করে নিব। আমি শিলনোড়াতে সর্ষে পোস্ত বাটি, কিন্তু আজকে একটু টাইমের কম আছে, তার জন্য আমি মিক্সিতেই করে নিচ্ছি। দেখো আমার টমেটোটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, একদম টমেটোটা আমার সেদ্ধই হয়ে গেছে। এই দেখো টমেটোটা গলে গেছে, কিন্তু আলুগুলো আমার গলেনি। তো এখানে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। জল আমি কিন্তু কোনো রকম কোনো জল ইউজ করিনি, টমেটোর যা জল ছিল সেটাই দিয়েছি। এখানে মাছগুলোও আমি দিয়ে নিলাম। মাছগুলো দিয়ে নেড়ে নিব একটু, বেশি ফোটানোর দরকার নেই যেহেতু আমার তরকারিটা হয়ে এসেছে। নামানোর একটু আগে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো এতটা সর্ষে লাগবে না, যতটা লাগবে ততটা দিলাম। একটুখানি আমি এবার চিনি দিয়ে নিব এতে, খুব নাহলে টক ঝাল মিষ্টিটা না হলে ভালো লাগবে না। টকটা যেমন থাকবে ঝালটাও তেমন থাকবে, মিষ্টিটাও তেমন থাকবে, তাহলে এটা টেস্ট হবে। খেতে এত সুন্দর হয়েছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।